আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবী বাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদ পরবর্তী সময় আমাদের খুব কাছের ভাইদেরকে নিয়ে আমরা যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে পারলাম, সারাদিনের ব্যস্ততা শেষে আল্লাহ তাআলা আমাদেরকে সব দিকেই প্রায় সফলতা দিয়েছেন, এজন্য সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে যারা আমাদের আয়োজক ছিলেন, যারা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে গুছায় শেষ করলেন, তাদেরকে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা তাদেরকে এরকম আরও বড় বড় প্রোগ্রাম বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। এবং যিনি আমাদের রান্না করে দিয়েছেন তার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা তাকে আরও বড় খেদমত করার তৌফিক দান করে দেন। আর আমাদের সাথে যে ভাইদের আসার কথা ছিল, যারা আসেনি, আসলে মানসিকতা ভিন্ন সময় ভিন্ন রকম হতে পারে, মানুষের পারিবারিক কিছু জটিলতা থাকতে পারে, তারপরও আমরা সবাই মিলে যাতে একসাথে আবারও কোনো প্রোগ্রাম করতে পারি সেটা আল্লাহর কাছে প্রার্থনা করি। আর আগামী বছরে আমরা এই প্রোগ্রাম যেন আরও বড় করে করতে পারি সেটা তৌফিক কামনা করি, সবাই বলে আমিন। এখন আমরা যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে দাওয়া বিষয়ে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে দাওয়া, আল্লাহর পথে দাওয়াত, এটা সব থেকে ভালো কাজ, আমরা সবাই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল লোকদেরকেই ক্ষতির মধ্য থেকে বের করে নিয়ে আসছেন বা সফলতা দিয়েছেন যারা আল্লাহর পথে দাওয়াতি কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ একবারে সামগ্রিকভাবে পৃথিবীর সকল মানুষকে বলেছেন এই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ভুলের মধ্যে আছে, সব মানুষ একবার। কিন্তু পরবর্তীতে আবার ইমানদারদেরকে খাস করে বের করে নিয়ে আসছে সেখান থেকে, যে তবে তারা নয় যারা ইমান এনেছে, ভালো কাজ করেছে আর মানুষকে সত্যের দিকে আহ্বান করেছে, মানে ইসলামের দিকে আহ্বান করেছে আর আহ্বানের ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে, এই লোকগুলোই শুধুমাত্র ক্ষতির মধ্যে নেই, সফলতার দিকে আছে। সুতরাং পৃথিবীতে এখনও যারা দ্বীনের দাওয়াতের পথে আছে তারাই মূলত সফলতার মধ্যে আছে, সফল কাম অবস্থায় আছে এবং পরবর্তীতেও সফলতা পাবে, আল্লাহ তাআলা এরকম ঘোষণা দিয়েছেন। এখন বিষয়টি হচ্ছে আমরা কিভাবে দাওয়াত দিতে পারি।
আমরা আমাদের দাওয়াতের পদ্ধতিটা হবে মূলত চরিত্রের মাধ্যমে, আমাদের আখলাকের মাধ্যমে। আমরা মুসলিম যুবক, আমাদের চরিত্রটা এমন হবে যে আমাদের চরিত্র দেখে অন্যরা এদিকে মুসলিমরাও যেমন আগ্রহী হবে, মুসলিম যুবকরা আগ্রহী হবে, আবার অমুসলিমরাও আগ্রহী হবে। সেই চরিত্রটা আমরা মোটামুটি জানি যে আমাদের ভালো ব্যবহার হবে, ভালো কথা হবে, আমাদের লেনদেন ভালো হবে, এটা আমরা মোটামুটি জানি। কিন্তু আরেকটি বিষয় আমাদের খেয়াল রাখা দরকার যে আমরা প্রত্যেকেই এক একটা জায়গাতে কাজ নিয়ে আসি। যেমন কেউ ইমাম খতিব, সে মসজিদের দায়িত্বে আছে, কেউ শিক্ষক, সে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দায়িত্ব নিয়ে আছে, কেউ ব্যবসায়ী, সে ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়ে আছে, কেউ সরকারি চাকরিজীবী, সে সেখানে চাকরি নিয়ে আছে। এই যে আমাদের এক একটা জায়গা, সেই জায়গাতে যদি আমরা চরিত্রটা ফুটায় তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের অনেক কাছের মানুষও দূরে সরে যাবে। যেমন আমি ইমাম বা খতিব বা শিক্ষক যদি হই, তাহলে আমাকে আমার মুসল্লিদের সাথে, আমার শিক্ষার্থীদের সাথে এমন ব্যবহার করতে হবে যে তারা যেন আমার প্রতি আস্থা রাখতে পারে, আমাকে যেন তারা ভালোবাসতে পারে। শুধু জ্ঞান নিবে তাই না, বরং তারা ভালোবাসবে। মুসল্লিদের সাথে ইমামের, খতিবের, শিক্ষার্থীদের সাথে শিক্ষকের একটা অন্যরকম সম্পর্ক থাকবে, সেটা চরিত্র দিয়ে ফুটাই তুলতে হবে। তাহলে কিন্তু আমার ইসলামের দাওয়াটা অনেকটা এমনিতেই তাদের কাছে পৌঁছে যাবে যে হ্যাঁ, সে ইসলাম প্র্যাকটিস করে, এই জন্য তার চরিত্রটা এরকম। এরপর আমরা যারা ব্যবসায়ী, ব্যবসায়ী বিশেষ করে যারা একটু বড় ধরনের ব্যবসায়ী, আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে এমন চরিত্র এমন চরিত্র অর্জন করতে হবে যে ক্রেতারা আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে, আমাদের কর্মচারীরা আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে। এই এইটা যদি ঠিক করতে পারি তাহলে আমাদের দাওয়াটা এমনিতেই পৌঁছায় যাবে। যেমন ক্রেতার ক্ষেত্রে আমাদের একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে যে ব্যবসা হালাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিন্তু এই হালাল ব্যবসাও হারাম হয়ে যায়। যেমন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হে ঈমানদারেরা, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ গ্রাস করো না, তাহলে অচিরেই তোমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। তবে যদি তোমরা ব্যবসার মাধ্যমে পরস্পর সন্তুষ্ট চিত্তে অর্থ গ্রহণ করো, তাহলে সেটা তোমাদের জন্য বৈধ। এখন এখানে এই ব্যবসার ক্ষেত্রে পরস্পর সন্তুষ্টিটা কী জিনিস? দেখা যাচ্ছে যে আমি একটা দ্রব্য একজনের কাছ থেকে ক্রয় করব, তার সে এই দামে দিতে চাচ্ছে না, তার লস হচ্ছে, কিন্তু আমি তাকে এমন একটা প্যাসে ফেলে দিচ্ছি যে সে ওই দামটা দিতে নিতে বাধ্য।
তো এইরকম সে আসলে সন্তুষ্ট না, কিন্তু হয়তো সম্মানের কারণে বা বিভিন্ন কারণে ওইটা সে নিচ্ছে। এই যে যে সন্তুষ্ট না, তারপরেও ওই যে কম দামে সে বিক্রি করলো, এক্ষেত্রে ক্রেতা কিন্তু যথাযথ ব্যবসা করলো না এবং তার এই কেনাটা হালাল হলো না। আমরা অনেক সময় কাঁচা বাজারে যাই, কাঁচা বাজারে যেয়ে দেখি যে একজন লোক অনেক রাত হয়ে গেছে, সে বিক্রি করতে পারতেছে না। এখন আমি তাকে একটা থাপ্পো দাম দিয়েছি, পাঁচ টাকা কেজি দিবা, দিলি দাও, না দিলে গেলাম। তখন অনেকটা সে কিন্তু দিতে না চাইলেও দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আসলে যথাযথ ব্যবসার পদ্ধতি অনুসরণ করা হলো না, উভয় সন্তুষ্ট না হলে। আরেকটা বিষয় আছে, আমরা যারা বিক্রেতা আছে, বিক্রেতার বিষয়টি হলো যে আমাদের কাছে ক্রেতা যখন আসে, ব্যবসাটা কিছু কিছু দ্রব্যের থাকে প্রকাশ্য দাম, কিছু কিছু দ্রব্যের থাকে অপ্রকাশ্য দাম। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, তার যে সঠিক দাম কত এটা ম্যাক্সিমাম মানুষই জানে। ভোজ্য তেল, এটার দাম কত এটা কম বেশি নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু একটা ফার্নিচার বা এরকম বা একটা পোশাক কাপড়, এটা কিন্তু দাম অনেক সময় ফিক্সড থাকে না। তো দেখা যাচ্ছে কি যে ক্ষেত্রে ক্রেতারা অনেক সময় ঠকে যায়। ক্রেতার বিষয়টা পছন্দ হয়েছে, বিক্রেতা সেটাকে অনেক বেশি দাম হাঁকায় দিল। হয়তো সে সন্তুষ্ট হয়ে নিচ্ছে, পছন্দ হয়েছে, কিন্তু আসলে এত দাম তার নেওয়ার কথা না। কারণ এখানে ইসলামের শরীয়তের সিস্টেম হচ্ছে যে ফিফটি ফিফটি লাভ করা যাবে না, সর্বোচ্চ সে চল্লিশ পার্সেন্ট লাভ করতে পারবে, এবং সেই লাভ করাটাও হচ্ছে পচনশীল দ্রব্যে, যে এই দ্রব্যটা পচে যাবে, সে এইটার থেকে আর লাভ তুলতে পারবে না। কিন্তু যেগুলো পচে যাচ্ছে না সেক্ষেত্রে কিন্তু সে ফিফটি ফিফটি লাভ করতে বা চল্লিশ পার্সেন্ট লাভও করতে পারবে না। তার একটা নির্দিষ্ট দামের মধ্যে থাকতে হবে। মানে কথা দিয়ে কাউকে ভুলায় বেশি দাম নেওয়া যাবে না। একটা ব্যবসা পণ্য নিজে যেটা তৈরি করেছি সেটার আনা খরচ, নেওয়া খরচ, কর্মচারী খরচ, রাখা খরচ ইত্যাদি ইত্যাদি খরচের উপরে একটা নির্দিষ্ট দাম ধরতে হবে। কিন্তু এটা খুব বেশি ডিফারেন্স করা যাবে না। যদিও ওই ক্ষেত্রে ক্রেতা সন্তুষ্ট, কিন্তু এখানে কিন্তু একটা ধোকা থেকে যাচ্ছে। ওই সন্তুষ্টির কারণে সে নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে জিনিসটার দাম এত বেশি নয়। কি এইরকম যদি আমরা খেয়াল করি যে না, আমাদের আমরা যারা ব্যবসা করি, আমরা ব্যবসার ক্ষেত্রে যেন এই বিষয়টা খেয়াল রাখি, তাহলে কিন্তু ক্রেতার আমাদের প্রতি সন্তুষ্ট হবে এবং ছড়াবে যে অমুক দোকানে যাও, তারা ধার্মিক, তারা দাম বেশি নেবে না, তোমাকে ঠকাবে না। এটাই কিন্তু আমার দাওয়াত। এবার যখন আমি তাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাব, তখন সে মনে করবে যে এই লোকটা তো আসলে চরিত্র ভালো, সুতরাং সে দাওয়াত দিচ্ছে, এটা গ্রহণ করা যায়। কিন্তু যখন সে জানবে যে না, সে দ্রব্য দিয়েছিল ভালো না, বেশি নিয়েছিল আমার কাছ থেকে, তার দাওয়াত কি শুনবো, এরকম একটা সেন্স কাজ করবে। এরপরে দেখা যাচ্ছে আমরা যারা মালিক, কর্মচারীর সাথে যে কোনোভাবে আমাদের ভালো আচরণ করতে হবে। কারণ কর্মচারী যদি মনে করে যে তিনি খুব ভালো কথা বলেন কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করেন না, তাহলে কিন্তু আমি যতই তাকে দাওয়াতি কাজ করি না কেন, সেই দাওয়াতটা সে গ্রহণ করবে না। কি বোঝা যাচ্ছে বিষয়?
এই কথাগুলো কিন্তু আমাদের জন্যই, তাই না? তো আমার যে শ্রমিক সে যেন মনের থেকেই আমাকে ভালোবাসে, আমার কাজ দেখে, আমার চরিত্র দেখে, আমার বেতন দেওয়াতে যেন দেরি না হয়, একটু কাজ কম করেছে তার জন্য বেতন কেটে দেবো তা না, বরং কাজ কম করেছে বেতন সঠিক দিয়ে বলবো যে ভাই আমি তো বেতন পুরোটাই দিলাম, তো যদি কাজটা একটু বাড়ানো যায় তাহলে হয়তো আমার ব্যবসাটা একটু ভালো হবে। কথাটা হবে হাসি মুখে ভাবে, কিন্তু কাজ কম করেছে তাই তোমাকে টাকা কম দিলাম, এটাতে কিন্তু সে সন্তুষ্ট হলো না, তাই না? আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে যে আমরা একজন শ্রমিককে খুব বেশি কাজ চাপাই দিচ্ছি, যেটা সে মনে করতে চাচ্ছে না কিন্তু বাধ্য হয়ে করতেছে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাসরের মাঠে আল্লাহ তাআলা তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হয়ে দাঁড়াবেন। এটা বিরাট কথা কিন্তু। হাসরের মাঠে তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ কি নিজেই বাদী হবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই লোক, ওই মালিক যারা মজুর নিয়োগ করলো, অর্থাৎ শ্রমিক নিয়োগ করলো, কিন্তু কাজ যথাযথ আদায় করে নিল, কিন্তু যথাযথভাবে তাদের পারিশ্রমিক দিল না। তো এইরকম ক্ষেত্রে আমরা যদি এত কিছু করার পরে, এত ইসলামের কাজ করার পরে, এত বাস্তবে প্রচেষ্টা চালানোর পরে যদি আমরা ওই জায়গাতে ঠেকে যাই যে আল্লাহ আমাদের বিরুদ্ধে বাদী হয়ে যাবে, তাহলে তো মুশকিল হয়ে গেল। এই জন্য এই চরিত্রটা যদি আমরা অর্জন করি তাহলে আমাদের দাওয়াতটা এমনিতেই কি পোষায় যাবে, কি ভাই? এরপর আমরা যারা চাকরি করি, হ্যাঁ, বিশেষ করে সরকারি চাকরি করি, এই চাকরির ক্ষেত্রে আমাদের চরিত্রটা এমন হবে যে সবার থেকে আমি ভিন্ন হব। আমার কথা দিয়ে কথা রাখা, আমার অফিসে আসা যাওয়া, আমার লেনদেন, অবৈধ ইনকাম, একটা এ ছড়াবে যে না সে নামাজ পড়ে, সে মুসলিম, সে ঘুষ খায় না, সে অবৈধ ইনকাম করে না, এই এইরকম একটা সেন্স তার ওই প্রতিষ্ঠানে তৈরি করতে হবে। তাহলে সে যখন একটা দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত, তখন কিন্তু সহজে সে গ্রহণ করবে। এভাবেই কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দাওয়াত দিয়েছেন। তিনি প্রথমে মানুষের কাছে বিশ্বস্ত হয়েছিলেন, ভালো চরিত্রের হয়েছেন, তারপরেই চল্লিশ বছর পর্যন্ত উনি কী ছিলেন মানুষের কাছে? একজন বিশ্বস্ত, একজন আমানতদার, একজন ভালো মানুষ। তারপরে যে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াতের পরে যে বিরোধিতা আসবে সেটা ভিন্ন কথা, কিন্তু আগে আমার চরিত্রটা অর্জন করতে হবে, আমাকে উদার হতে হবে, আমাকে স্বার্থ ত্যাগ করতে হবে, মালিক হিসাবে আমি হ্যাডাম দেখাবো না, আবার শ্রমিক হলেও আমি মালিককে ক্ষতি করাবো না, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদের স্বাভাবিকভাবে মাথায় রাখতে হবে। আবার আমরা যারা ইউনিভার্সিটিতে পড়ি, বিশেষ করে ভার্সিটিতে এবং কলেজে, আমাদের চরিত্রটাও সেখানে উপস্থাপন করতে হবে যে না, তার মুখে দাঁড়িয়ে আছে বা সে সালাত আদায় করে, সে একটা ভালো চরিত্রের ছেলে, সে ভালো লেখাপড়া করে, ক্লাস করে, বা মেয়েদের সাথে কোনো দুষ্টুমি করে না, তাই না? বা অনৈতিক কোনো কার্যক্রমের সাথে জড়িত নেই। এইটা যদি আমার ফ্যাকাল্টিতে আমি নিজেকে প্রকাশ করতে পারি, মানে আমি বুঝাচ্ছি দাওয়াতের মূল বিষয়টা হচ্ছে আমার নিজেকে কি প্রকাশ করতে হবে যে আমি একজন ভালো ভালো মানুষ, তাহলে কিন্তু ইসলামের দাওয়াতটা অনেকটাই কি এমনিতে প্রসার হয়ে যাবে। মৌলিক কথা হচ্ছে আমরা যে যে ক্ষেত্রে থাকবো সেক্ষেত্রে আমার চরিত্রটা তুলে ধরতে হবে যে আমি মুসলিম, আমি ভালো চরিত্রের, আমার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ভালো মানুষ, সেই দিকেই তোমাদেরকে আহ্বান করছি। যদি আমরা এরকম করে আমরা মুদি দোকানদার, আমরা ব্যবসায়ী, আমরা চাকরিজীবী, আমরা শিক্ষার্থী, আমরা শিক্ষক, আমরা ইমাম, আমরা খতিব, আমরা আমাদের জায়গাগুলোতে যদি ভালো ঠিক হই তাহলে কিন্তু আমাদের দাওয়াতটা কি সহজে প্রচার হবে। তো আমি আমার ভাইদেরকে উদারত আহ্বান করব, আমার এই সকল ভাই সহ আরও আমার সাথে যে সমস্ত ভাইয়েরা যুক্ত আছেন সকল ভাইদেরকে অনুরোধ করব যে আসুন আমরা আমাদের চরিত্রকে সুন্দর করি, আখলাককে সুন্দর করি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামনে তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।